খালেদা জিয়ার শেষ বিদায়।
পুরো দেশ আজ শোকাতুর। গত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। আজ চিরবিদায় জানানোর পালা। জানাজা ও দাফন আজ একত্রিশ ডিসেম্বর বুধবার দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে তার জানাজা। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে আজ ভোর থেকেই সারা দেশ থেকে রাজধানী অভিমুখে লাখ লাখ মানুষের ঢল নেমেছে। জানাজা শেষে বিকেলে শেরেবাংলা নগরে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। রাষ্ট্রীয় শোক ও শ্রদ্ধা। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে তিন দিনের রাষ্ট্রীয় শোক চলছে। আজ সারা দেশে সরকারি ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ বিভিন্ন বিদেশি প্রতিনিধিরা তার জানাজায় অংশ নিতে ঢাকা পৌঁছেছেন। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া এই আপসহীন নেত্রী উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা খালেদা জিয়া আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। শিক্ষা ও নারী উন্নয়নে তার আমলের বৈপ্লবিক পদক্ষেপগুলো জাতি কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবে। এক বর্ণাঢ্য রাজনীতির সমাপ্তি ঘটল আজ। আমরা মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বশেষ খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।